গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর হচ্ছে ছাদে এসেছি নাইটি নিয়ে। ঠান্ডাটা এখনও ঠিকঠাক কমেনি, বুঝতে পারছো তোমরা। আর মেয়ে হচ্ছে বলছে কালকে সারা রাত ঘুমাতে পারেনি, দুটো নাকই বন্ধ ছিল। ওকে আমি বলেছি যে ড্রপ দে নাকে, কিন্তু ও ড্রপ দিতে ওর অস্বস্তি করে, সেই জন্য ড্রপ দেয়নি। দিয়ে এখন বলছে যে আমি সারা রাত কালকে জেগেছিলাম। ওই দুদিন আগে আমারও তাই হয়েছে, সারাটা রাত ঘুমাতে পারিনি, ওই নাক বন্ধ, ওই জন্য ড্রপ দিয়েও কোনো কাজ হয়নি। যাই হোক, আমার তো রাত জেগে অভ্যাস আছে, আমার কি বলবো আর, মানে ঘুমের সমস্যা তোমাদের বলি আমি সবসময়, আমার রাত জাগা অভ্যাস আছে। তো যাই হোক, এবারে ঘরে যাব, গিয়ে সবজি কাটাকুটি শুরু করব। তোমরা তো জানোই রোজ রোজকার আমার একই রুটিন আর কি। তো তারপরে ঘরের কাজকর্মগুলো করব। আজকে টিউশন নেই মেয়ে বলেছে, তো ভালোই হলো, ঘরে পড়তে পারবে, ঘরে পড়তে বসাতে পারবো। আজকে তো হয়েই গেল মনে হয় 5 তারিখ নাকি 6 তারিখ, জানি না, মনে পড়ছে না। যাই হোক, আজকে 6 তারিখ। আজকে 6 তারিখ মানে হচ্ছে মিষ্টুর জন্মদিন, ফেব্রুয়ারি 6 তারিখে মিষ্টুর জন্মদিন। তো যাই হোক, চলো যাই কাজকর্মগুলো শুরু করি। রোদে বসে আছি, একটু ভালো লাগছে। বসে বসে থাকলে হবে না, কারণ এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি, তারপরে আবার বসে থাকলে আরও দেরি। তো চলো গিয়ে কাজকর্মগুলো শুরু করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এটা হচ্ছে ঝোলা গুড়, আর এটা হচ্ছে চিতই পিঠা। আজকেরটা পুরো নরম হয়েছে, ও দারুণ হয়েছে, মা বানালো, দারুণ হয়েছে খেতে, দারুণ নরম, তোমরা দেখেও বুঝতে পারবে। দেখো একেবারে জালি জালি যে বোঝাই যাচ্ছে। এই দেখো, এই দেখো, মেয়ে খাচ্ছে না কারণ পায়েস হয়নি, তাই দুধ খাচ্ছে। এই যে গুড় দিয়ে খেতে চায় না। দারুণ সুন্দর হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে।
স্পঞ্জি।
দারুণ স্পঞ্জি।
তোমরা আমার কাজ দেখতে থাকো, আর এদিকে আমি তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই। এই তোমরাই তো আছো আমার গল্প করার মানুষ। কত সুন্দর তোমরা আমার গল্পগুলো শোনো, এমনকি শুনে আবার ভালো ভালো কমেন্টও করো। আমার কিন্তু সেই জন্য তোমাদের সাথে গল্প করার ইচ্ছেটা আরও দ্বিগুণ হয়ে যায়। চলো আজকে কথা বলি কিছু সম্পর্ক টিকিয়ে রাখা নিয়ে। আমরা সবাই কোনো না কোনো সম্পর্কে জড়িয়ে আছি, তাই না? হোক সেটা পরিবার, বন্ধু কিংবা ভালোবাসার মানুষ। একটা সম্পর্ক তৈরি করা যতটা সহজ, সেটা সুন্দরভাবে টিকিয়ে রাখা ঠিক ততটাই চ্যালেঞ্জের কাজ, তাই না বলো তো? সম্পর্ক আসলে একদিনে শক্ত হয় না, এটা ধীরে ধীরে তৈরি হয়, যত্নে, সময়ে, আর কিন্তু দুটো মানুষের বোঝাপড়ায়। আমরা অনেক সময় ব্যস্ততার অজুহাত দিই এবং সেই অজুহাতেই কিন্তু কাছের মানুষগুলোকে অবহেলা করে ফেলি। আমরা বুঝতেই পারি না, ভাবি ও তো আছেই, যে কোনো সময় একটুখানি কথা বলে নিলেই হয়ে গেল। অথচ আমরা কিন্তু চাইলেই তার খোঁজটা নিতে পারি। সত্যি কথা বলতে সম্পর্ক গাছের মতো, যত্ন না নিলে ধীরে ধীরে শুকিয়ে যায়। তাই মাঝে মাঝে একটা ছোট্ট মেসেজ কিংবা একটা ফোন কল বা একটু সময় দেওয়াই সম্পর্ককে আবার জীবন্ত করে তোলে। আমি কিন্তু আমার এইভাবে একটা বান্ধবীকে হারিয়েছি জানো তো। ওই যে কথা বলা হয় না, বান্ধবী বলা ভুল, একটা দিদি সবসময় ভালো উপদেশ দিত জানো। তবে ওই যে ফোন করার অভাবে, একটু মেসেজ করার অভাবে, সময়ের অভাবে বলতে পারো, সেই দিদিকে কিন্তু আমি হারিয়েছি। আজ অনেক দিন হয়ে গেল তার সাথে কথা হয় না। তোমাদের সাথে এই কথা বলতে বলতে আমার সেই দিদির কথা কিন্তু মনে পড়ে গেল। যাই হোক, একটু সময় বের করে না হয় ফোন করেই নেব, কথা যখন হলোই তার। সম্পর্কে তো ভুল বোঝাবুঝি হবেই, তাই না? এটা খুবই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। দুজন মানুষ, দুটো মানুষ পুরোই আলাদা এবং দুটো মানুষের চিন্তা ভাবনাও কিন্তু আলাদা। সে আমার মতোই চিন্তা ভাবনা করবে এটা ভাবা কিন্তু ভুল। সমস্যা তখনই হয় যখন আমরা কথা বলা বন্ধ করে দিই, একটু মনোমালিন্য হলেই কথা বলা বন্ধ করে দিই, এটা সবচেয়ে ভুল। মনে রাখতে হবে নীরবতা অনেক সম্পর্ক ভেঙে দেয়। তাই রাগ, অভিমান, কষ্ট যাই হোক না কেন খোলাখুলি কথা বলে সেটাকে মিটিয়ে নেওয়া খুব প্রয়োজন, কারণ কথা বললেই সেখান থেকে সমাধানের রাস্তা বেরিয়ে আসে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সম্মান। ভালোবাসা থাকলেও সম্মান যদি না থাকে তাহলে কিন্তু সেই সম্পর্ক ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। সেটা যে কোনো সম্পর্কেই হতে পারে। একে অপরের মতামত, অনুভূতি বা সীমাবদ্ধতাকে সম্মান করা সম্পর্ককে আরও নিরাপদ করে তোলে। আমরা প্রায়ই ঝগড়া করার সময় জিততে চাই, যে ও কেন জিতবে, জিততে আমাকেই হবে, সেটা যতই কঠিনভাবে ঝগড়া করেই হোক না কেন। কিন্তু একটা সম্পর্ক জেতা হারার খেলা নয়। এখানে সবচেয়ে বড় জয় হলো সম্পর্কটাকে বাঁচিয়ে রাখা, এবং সেই বাঁচিয়ে রাখার তাগিদ দুদিক থেকেই হতে হবে। কখনো কখনো একটু চুপ থাকতে হবে, একটু মানিয়েও নিতে হবে, এবং সেটা বললামই দু তরফ থেকেই হতে হবে। এগুলো দুর্বলতা নয় গো, বরং এই জিনিসগুলো কিন্তু সম্পর্ককে গুরুত্ব দেওয়ার প্রমাণ। সব শেষে আমি একটাই কথা বলবো, কোনো সম্পর্কই নিখুঁত নয়। সেটা যে কোনো রকম সম্পর্কই হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, বন্ধু বান্ধবের সম্পর্ক হোক, যে রকমই হোক না কেন, ছোটোখাটো ভুল, অভিমান, মন খারাপ এগুলো থাকবেই। কিন্তু দুজন মানুষ যদি একসাথে থাকার ইচ্ছে রাখে তাহলে সব বাধা পার করা সম্ভব। সম্পর্ক টিকিয়ে রাখার আসল রহস্য হলো বিশ্বাস, সময় আর আন্তরিকতা। আমার যেটা মনে হয় আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। এবার তোমাদের মতামতগুলোও কিন্তু আমাকে জানিও। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু অনেক কিছু কাজ হয়ে গেছে জানো তো। ওইদিকে মশলা করে চলে এসেছি, সবজি কাটাকুটি সমস্ত কিছু শেষ। তোমাদের গতকালকের vlog এই বলেছিলাম আজকে আমি বেডশিটটা চেঞ্জ করব, তো সেই কথা মতো আজকে চেঞ্জ করেও নিলাম। ওই বেডশিটটা কিন্তু একটুও খারাপ লাগছিল না জানো তো, তবে ওই যে 4 দিন হয়ে গেছে তো মনে হচ্ছিল যে না এখন চেঞ্জ করা দরকার, সেই জন্যে চেঞ্জ করে নিলাম। আর তোমরা তো জানোই যে নীল রঙ আমার সবচেয়ে বেশি পছন্দের রঙ, সেই জন্যে আমার সে যে কোনো জিনিসে পছন্দের জিনিসে একটুখানি নীল রঙের ছোঁয়া কিন্তু থাকেই। হ্যাঁ, মাঝে মাঝে অন্য রঙগুলোকেও একটুখানি ব্যবহার করি বলতে পারো, কিন্তু চোখ আমার সেই নীল রঙে গিয়েই আটকে যায়, সেটা যে কোনো জিনিসই হোক না কেন। যাই হোক, কাজ করতে করতে গলা শুকিয়ে গেছিলো, একটুখানি জল পান করলাম, করে নিয়ে আবারও লেগে পড়লাম কাজে। আজকে মেয়েটা সে সকাল থেকে ঘুমাচ্ছেই বলতে পারো, জানো। ওই যে সর্দির একটা ওষুধ খেয়েছে, ওই ওষুধটা খেলে না ভীষণ ঘুম পায়, আমি নিজেও ফিল করতে পারি। যাক একটু ঘুমিয়ে নিক, পরীক্ষা তো এগিয়ে আসছে, পড়াশুনো তো করতেই হবে। তো সেই জন্যে আমি আর ওকে কিছু বললাম না, সন্ধ্যার পর থেকে পড়বে। বিছানা গোছানো হয়ে গেল।
আমার এক বান্ধবী আমাকে একদিন জিজ্ঞাসা করলো, আচ্ছা বলতো বাড়িতে পজিটিভিটি আছে সেটা আমি কি করে বুঝবো? আমি ওকে বললাম, খুব ভালো একটা প্রশ্ন করেছিস। বাড়িতে পজিটিভিটি আছে এটা কিন্তু চেষ্টা করলেই বোঝা যায়। তো বলছে কিভাবে? আমি ওকে বললাম, তুই তোর বাড়ির গাছগুলোকে দেখবি, ওরা যদি ঝলমল করে, ওরা যদি বেশ সুন্দর করে তোর দিকে তাকিয়ে থাকে, ওরা যদি তোর সাথে কথা বলতে চায়, তোকে দেখে হাসে, তাহলে বুঝবি তোর বাড়িতে পজিটিভিটি আছে। ও তখন বলছে, বাবা আমি এত কিছু কি করে বুঝবো? আমি বললাম, হ্যাঁ, তার জন্যে ওদেরকে ভালোবাসতে হবে। ভালোবাসা দিয়ে দেখবি ওরা তোর সাথে কথা বলবে, তোর বাড়িতে ঝলমল করবে। ঠিক তখনই দেখবি তুই খুব সুন্দরভাবে পজিটিভিটি ফিল করতে পারবি যে হ্যাঁ, তোর বাড়িতে কিন্তু পজিটিভিটি রয়েছে। আমার এই ছোট্ট বারান্দায় পছন্দের কিছু গাছ রেখেছি, সেগুলো কিন্তু আমার সাথে কথাও বলে, জানো তো। আমি বেশ ভালোভাবে ফিল করতে পারি। আর যখনই একটু সময় পাই ওদের সামনে চলে আসি, এসে একটু দাঁড়িয়ে থাকি, একটু জল দেই, একটু তাকিয়ে থাকি, আমার ভীষণ ভালো লাগে। যদিও খুব ছোট্ট সম্ভার আমার, কিন্তু তারপরেও এরা আমাকে মানসিক শান্তি দেয়। তখন আমার বান্ধবী আমাকে বলছে, ঠিক আছে, আমি এরপর থেকে ওদের যত্ন করব তো। আমি ওকে বললাম, যত্ন কি করে করবি? তুই তো অফিসের কাজে 3 দিন 4 দিন বাড়ির বাইরে থাকিস, তাহলে ওদের দেখাশোনা কি করে করবি? তখন ও বলছে, হ্যাঁ সেটাও তো ঠিক। তাহলে এইবার থেকে যখন আমি অফিসের কাজে বাইরে যাব, ওদেরকে বেশি বেশি করে জল দিয়ে তারপরে যাব। আমি ওকে বললাম, না না, ওই ভুল তুই করিস না, সব গাছে কিন্তু বেশি বেশি জল দেওয়া যায় না। বলছে, তাই? তাহলে আমি কি করে বুঝবো কাকে বেশি জল দেবো, কাকে কম জল দেবো? আমি বললাম, অত সহজ না, তার জন্য একটু তোকে পড়াশুনো করতে হবে। বলছে, বাবা অফিসের কাজ নিয়ে সময় পাই না, আমি আবার গাছ নিয়ে কখন পড়াশুনো করব? আমি বললাম, ওদেরকে যদি ভালোবাসিস, ওদের প্রতি যদি তোর ভালোবাসা জন্মে থাকে, তাহলে দেখবি সমস্ত কাজের মধ্যে থেকে তুই ঠিক সময় বের করে নিতে পারবি ওদের জন্য। ওরাও আমাদের সন্তানের মতো, দেখবি তোর কত ভালো লাগবে ওদের প্রতি যখন যত্নবান হবি, তুই যত্নশীল হবি, তখন দেখবি তোর একটা মানসিক শান্তি আসবে। তাহলে বল যে কি কি গাছে কি কি জল দেব, কি ধরনের জল দেব বা কতটুকু পরিমাণে জল দেব। আমি ওকে বললাম, তুই একটুখানি পড়াশুনো কর, দেখবি তুই নিজেই সমস্ত কিছু জানতে পারবি। আচ্ছা ঠিক আছে, আমি তোকে বলে দেবো কোন গাছে কতটুকু জল দিতে হবে।
তারপর থেকে কিন্তু ও চেষ্টা করে আমার কথা মতো বুঝে শুনে গাছগুলোতে জল দেওয়া, জানো তো। এমনকি এখন নাকি ওর গাছগুলো অনেক ভালো আছে আগে থেকেই। কয়েকটা গাছ রিপোর্টিং করার ছিল, তো সেইগুলো গাছকেই আমি সুন্দর দেখে টব বেছে নিয়ে একটুখানি ওই খুঁচিয়ে টুচিয়ে মাটি পরিষ্কার করে গাছগুলোকে লাগালাম। আর এই গাছটা তো তোমাদের দেখিয়েইছিলাম যে আমি নিয়ে এসেছিলাম রিয়ার মামার বাড়ি থেকে, তো বেশ কয়েকদিন হয়ে গেল, সেই রবিবারে এনেছি আর এনে জলে রেখে দিয়েছিলাম। কত সুন্দর তরতাজা রয়েছে এখনও, দেখেছো? আজকে সময় পেলাম, তাই ভাবলাম সময় নষ্ট না করে এই গাছকে আজকেই আমাকে মাটিতে দিতে হবে। ছোট গাছ কিন্তু বেশ কয়েকটা কুড়ি এসেছে জানো তো। আর ওই গাছের ফুলও আমি দেখে নিয়েছিলাম, গোলাপি রঙের দোপাটি ফুল। এই গাছটা বেশ ওই মাসখানেক আগে মা আমাকে দিয়েছিল, কোনো রকমভাবে লাগিয়ে রেখেছিলাম, এতদিনে খুব সুন্দরভাবে বেঁচে উঠেছে। তারপরে এই যে আজকে একটা সুন্দর টবে কিন্তু ওকে আমি জায়গা করে দিলাম। দেখো এবারে কত সুন্দর লাগছে। খুব বেশি সময় ছিল না আমার কাছে, সেই জন্যে যে কটা পারলাম ওই দুটো কি তিনটে গাছকে খুব সুন্দর করে ওদের ঘর বানিয়ে দিলাম বলতে পারো। এই সেরামিকের যে টবটা, এটা না অন্য গাছ লাগানো ছিল এটাতে, তো ভেবেইছিলাম আমি যে সুন্দর করে একটা গাছ লাগাবো। তো এই গাছটা দেখলাম অনেক দিন থেকেই চাইছে, মানে অন্য একটা টবে যেতে চাইছে। যেই টবে ছিল সেই টবটা না ছোট হয়ে গেছে, আমি বুঝতে পারছিলাম যে ওর সেখানে থাকতে কষ্ট হচ্ছিল। তো আজকে পাল্টে দিলাম, এখন বেশ ভালো লাগছে। আর গাছটা যে মুছে দিচ্ছিলাম ভেজা ন্যাকড়া দিয়ে, সেই সময় আমার মুখের হাসিটা দেখো, আমি কিন্তু নিজে থেকেই খুশি হই জানো তো। খুব যত্ন সহকারে ওকে স্পঞ্জ করে দিলাম বলতে পারো, স্নান করিয়ে দিলাম বলবো না, স্পঞ্জ করে দিয়ে তারপর ওকে কয়েকদিনের জন্যে আবার আমার ঘরের অতিথি করে রাখলাম। এতদিন তো বারান্দায় ছিল, দু একদিন না হয় ঘরে থাক। কীরকম লাগছে তোমরা জানিও, ঠিক আছে? ঘরের মধ্যে এদেরকে দেখতে আমার কি যে ভালো লাগে, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না জানো তো। ছাদে আমাদের প্রচুর গাছ রয়েছে, আমার শাশুড়ি মাও কিন্তু গাছ ফুল এই সমস্ত ভীষণ পছন্দ করে, গাছের পেছনে অনেকটা সময় দেয় জানো তো, খুব যত্ন করে, আমারও বেশ ভালো লাগে। যাই হোক, এই লাগছে আমার ঘরের লুক, তোমরা জানিও কমেন্ট করে ভালো লাগছে কিনা।
2,000 years later.
গাছের কাজ সেরে চলে গেছিলাম স্নানে, তোমাদের সাথে আর কথা বলা হয়নি। এই হচ্ছে মেয়ের ভাত, আর এটা হচ্ছে যে এঁচোড়ের তরকারি যেটা ননদের বাড়ি থেকে পাঠিয়েছিল, তো আমি তো লাস্ট খাচ্ছি। আর হয়েছিল ইলিশ মাছের ঝোল, তার সাথে এই যে বাঁধাকপির ঘন্ট হচ্ছে রুই মাছের মাথা দিয়ে। চলো খেয়ে নিই আগে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান করে আসলাম, মাথায় শ্যাম্পু দিয়েছি, আর হচ্ছে বাথরুমটা পরিষ্কার করেছি। সেই মানে 2-3 দিন থেকে শ্যাম্পু দেবো দেবো করছি, তারপর বৃহস্পতিবার পড়ে গেল, তো সেই জন্যে আজকে দিলাম। দিয়ে বাথরুম পরিষ্কার করে খাওয়া দাওয়া করে তারপর এসে এই যে বসলাম, মা দিয়ে গেছে এই যে পেয়ারাটা খাবো এখন বসে বসে। আর ওই ননদের বাড়ি থেকে যে কাঁঠালের তরকারিটা দিয়েছিল, বা এঁচোড়ের তরকারিটা, তো বেশ ভালো হয়েছিল। আর আমাদের তরকারিগুলোও ভালো হয়েছে আজকে। ইলিশ মাছটা খুব ভালো ছিল জানো তো। যাই হোক, এখন একটু বসলাম। আর আরেকটা কথা আমি জানতে পারলাম, যেটা তোমাদেরও জানাই, আগামীকাল মানে শনিবার আমার হচ্ছে শ্বশুর শাশুড়ি মায়ের অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি। তো দেখি কিছু স্পেশাল করতে পারি কি না, একটুখানি কেক টেক আনবো ইচ্ছে আছে। আর আমার বাবার বাড়ির পাড়ায় একটা দিদি কেক বানায়, তো সেই দিদির থেকেই আমি সমস্ত কেক নেই, তো বেশ ভালো বানায়। এইবারে কথা হচ্ছে যে আজকে বললে কালকে আমাকে দিতে পারবে কি না, তো সেই দিদির সাথে কন্ট্যাক্ট করব। যদি না করে, আর এগলেস লাগবে, তারপর আবার কালকে শনিবার, যদি বলে যে না আর একটু সময় লাগতো, তাহলে ওই দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে, কিছু করার নেই। তো চলো এখন এই যে বসে বসে পেয়ারাটা খাই, আর ওইদিকে টিভি চলছে। মেয়ে তো সর্দির ওষুধ খেয়েছিল গতকাল রাতে, তো সেই ঘুম হচ্ছিল ওর, ঘুমাচ্ছিল। তো এখন ওই যে খাইয়ে দিলাম, দিয়ে এবারে বললাম তুই তাহলে পড়তে বস, আজকে টিউশন নেই, তো ওই যে একটু পরেও পড়তে বসবে, আর আমি তো রেস্টই করবো। আজকে আবার আমার ননদ আসবে, পুচকিটাও আসবে। হ্যাঁ, তো চলো আসলে পরে দেখা করাবো, চিনি আসবে, চিনি। তো পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। বেবি কখন আসে?
একটু পরে।
একটু পরে। বেবি আজকে পড়তে যায় নাই কেন?
না, চুলি কালার হয়েছে।
ছলি খারাপ হচ্ছে। ও, আর হচ্ছে বেবি কি করে?
দিদি খেলছে।
খেলছে। ভগবান সাজছে না?
না না,
আগের দিন তো ভগবান সাজা হয়েছিল।
আগের দিন, আগের দিন আছে।
হুম।
আমি ভগবান চাই নাই।
কখন আসছে বেবি?
একটু পরে আসবে।
একটু পরে না একটু আগে?
একটু আগে।
হ্যাঁ একটু আগে। আজকে পড়তে যাও নাই?
না, আমার চুলি কালার হয়েছে।
ছলিলে কি খারাপ হয়েছে?
কাকারা জ্বর আছে।
কাকালে জল আসছে?
হ্যাঁ,
আর?
জ্বরে।
হুম, কাকালে জ্বর হয়েছে?
হ্যাঁ।
ও কাকালে হয়েছিল, কাকালে হয়েছিল।
হুম।
দেখি এদিকে তাকাও একটু। ওরে বাবারি বাবারি বাবারি, চিনির মতো মিষ্টি তো হাসিটা। কে আসছে তোমার সাথে?
বিবি,
বেবির সাথে কে আসছে?
মিমি,
মিমি না মা আসছে?
মাছ, বাবা আসে না, বাবা শরীর খারাপ।
মা আসছে।
বাবারও শরীর খারাপ, বেবিরও খারাপ, বাবারও খারাপ। হয়েছে সাজুগুজু?
না,
এখনো হয় নাই? আমাকে একটু সাজুগুজু করাই দিবা? হবে? চামচ কোথায়?
চামচ বেডে।
নিয়ে আয় যা। ইন্ডাকশানে এসে ম্যাগি বসিয়েছে। এই গাছটা রিপোর্টিং করলাম আজকে, বেশ সুন্দর লাগছে।
এই যে বাটিও এনেছি, চামচ এনেছি, এই যে।
দেখ বাবা, এই গাছটাকে এটার মধ্যে দিলাম, অন্যটাতে ছিল, অন্য টবে ছিল, এই টবে ছিল।
এটা এটা কোথায় ছিল? তাই? এটা এটা না?
না ওটা আলাদা। দে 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 চামচ দে।
জানি না। জল কি একটু লাগবে নাকি?
না তুই তো শুকনা শুকনাই খাইস।
হুম, ঠিক আছে।
এই হচ্ছে আজকে সন্ধ্যার চা, যেটা আমার ননদ আমাকে দিয়ে গেল। আমি ঘরেই বসে আছি, বসে আছি বলা ভুল। এই দেখো একটুখানি নেল কাটারটা নিয়ে বসেছি, মানে একটু আর্জেন্ট আমার নেল কাটতে হবে, কারণ কালকে শনিবার আমার জন্মবার, আর নেলটা একটু বড় হয়েছে হাতেরটা, সেই জন্যে কাটবো। বাবা কথা বলবা, কথা বলবা, কথা বলবা।
খুব খুশি আজকে পিপি। হ্যাঁ, খুব খুশি আজকে পিপিকে পেয়েছো। ওরে বাবা, সে খুশি আজকে।
ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি। ছোনা বাবা তা, ছোনা বাবা তা। মনে হচ্ছে কতদিন পরে দেখলাম না বাবা? ও বাবা, বাবা, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, নাচে নাচে করে গো, নাচে নাচে।
কে আসছে? কে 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 দাদা কে?
ওলি বাবা,
হ্যাঁ, খুব খুশি আজকে, খুব খুশি, খুব খুশি।
সোনা বাবাটা আমার, আমার বাবাটা, বাবাটা, বাবাটা আমার কি নাচু নাচু করে, আমার গরম লেগে গেল।
হ্যাঁ, না সন্ধ্যা থেকে কেমন নাচা টাচা নাই, কিরকম মানে মানে মেরা মেরা হয়ে আছে আর কি। এই এখন নাচ শুরু করলো।
এখন নাচে নাচে বাবা হাত ব্যথা হয়ে গেছে বাবা।
খোঁজে তো ঠিকই।
হ্যাঁ, দেখতে দেখতে মানুষগুলা কোথায় গেল? মানুষগুলা দুই দিন থেকে উধাও। হুম, ও বাবা, বাবা তোমার তেলু হয়েছে? ও
হ্যাঁ।
আজকে তেলু করবা না? এখন তেলু করবা? তেলু করবা? ও বাবা তেলু।
সবাই ভাববে যে দুইজনের আবার কি হইল। সেই বিকালের পর আর তোমাদের সাথে কথা বলতে আসাই হয়নি। দেখলে চিনিরা এসেছে, তারপর মাসি শাশুড়ি এসেছিল, মা হচ্ছে পিঠে বানিয়েছিল, মালপোয়া বানিয়েছিল, আবার বিকেলবেলা আবার গরম গরম ওই চিতই পিঠা বানিয়েছিল, সেগুলো কিছুই করা হয়নি। হ্যাঁ, তারপরে আমি আর ওর বাবা আবার একটু বেরোলাম, বেরিয়ে মুগ্ধর কাছে গেলাম। দুদিন থেকে দেখি না, মানে ভালো লাগছে না আর কি, তো গেলাম একটু তেল মালিশ করে দিয়ে আসলাম। তোমাদের বললাম না যে নেল কাটার নিয়ে বসে আছি, নখগুলো কেটেছিলাম, তো তেল দিতে সুবিধা হলো, না হলে না ভয় ভয় লাগে একটুখানি যদি নখটা লেগে যায়, বাচ্চা মানুষ। হ্যাঁ, এদিকে জুতো পরবি না, ঠান্ডা পাকার মধ্যে দাঁড়ায় থাকবি, জুতো পরবি না। তো যাই হোক, আজকে সেইভাবে ওর পড়া হয়নি, বেকার মিথ্যে কথা বলবো না, পড়া হয়নি। তো সায়েন্সেরটা কমপ্লিট হয়েছে, সায়েন্সেরটা কমপ্লিট হয়েছে, এসএসটি কালকে থেকে ধরবে, কালকে আবার সকালে পড়া আছে বেঙ্গলি। তো যাই হোক,
রিভিশন আর কি,
মানে রিভিশন তো। আর আমি হচ্ছে আমার vlog-এর কি বলবো, একটুখানি ভালো করার জন্য vlog-টা, তো একটা জিনিস অর্ডার করাচ্ছি ওর বাবাকে দিয়ে। দেখ পেছনে ওটা দেখতে ভালো লাগছে ব্যাকগ্রাউন্ডে। তো একটা জিনিস অর্ডার করাচ্ছি, একটা হচ্ছে স্ট্যান্ড আর কি, ছোট স্ট্যান্ড। তো যাই হোক, সব কিছুতেই একটুখানি আপগ্রেডিং দরকার, তাই তো? তো সেই আপগ্রেড করার জন্যই ওই স্ট্যান্ডটা অর্ডার করাচ্ছি, বুঝলে? তো চলো, দেখা হচ্ছে পরের vlog-এ। আজকের জন্যে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। চলো tata.
Tata, good night.